না না, এখন না, পরে খাবো।
Sourav একটু হাসি।
এটা আর কি প্রশ্ন করলে দাদা, খুবই খারাপ আছি, মানে বেরোতেই পারছি না ঘর থেকে। এসি চললে মনে হচ্ছে না এটাই জীবন, তার বাইরে যেমন এসি বাইরে দূরে দাঁড়িয়েছি এখন, মনে হচ্ছে না ওখানটায় যাই। তো খুবই খারাপ আছি, যেমন বাকি লোকেরা আছে তেমনি। কিন্তু মানে আমার এই গরমে যেটা সবচেয়ে খারাপ লাগছে, যাদের কাজ বাইরে থাকা তাদের জন্য খুবই সেটা, যেমন আমাদের পুলিশ, যারা বাইরে কাজ করে সবাই, তাদের জন্য খুবই সেটা গরমটা খুবই, মানে আমি বুঝতে পারছি না তারা কী করে কাজ করছে। Hats off, hats off. pashbalish তো এসি ছাড়াও ঘুমোতে হয়, ওটা তো আমাদের জীবনের, বিশেষ করে বাঙালির জীবনের সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট আমার মনে হয়। pashbalish ছাড়া আমার তো ঘুম হয় না রাত্রিবেলা। পাশবালিশের ট্রেলার আউট হয়ে গেছে এবং মানুষ খুব ভালোবাসা দিয়েছে সেই ট্রেলারকে, তার জন্য খুবই খুশি। এবং আমি এটাই চাইবো যে আগামী 10 তারিখ যখন pashbalish রিলিজ করবে জি5-এ, তখন সমান পরিমাণ ভালোবাসা মানুষ দেবে সেই সিরিজটাকেও। আমার চরিত্রের নাম চাঁদু, এবং চাঁদু পাথরকুচি থানায় বড় হয়েছে। পাথরকুচি থানার অফিসার তাকে ছোটোবেলায় খুঁজে পায় এবং সে এই থানাতেই বড় হয়েছে। তারপরে এই থানার পরিবেশে, থানার মানুষজনদের সাথেই, কিন্তু তার একটা জীবন আছে থানার ভেতরেই। এবং যেহেতু থানায় বড় হয়েছে তাই জন্য সেরকম তার কোনো বন্ধু নেই। শুধু দুজন বন্ধু আছে, চুমকি এবং রাখাল, যারা একজন হচ্ছে কুকুর, একজন মুরগি। এবং সে মনে করে তাদের জীবন ভালো থাকবে যদি একে অপরকে তারা বিয়ে করে ফেলে। তো খুবই ইনোসেন্ট, উইয়ার্ড এবং আনইউজুয়াল একটা চরিত্র চাঁদু। তো আমার মনে হয় যে এরকম চরিত্র আমি আগে করিনি, তো সেই জন্য আমার কাছে খুবই ব্যাপারটা খুবই এক্সাইটিং। না, শুধু সেইটাকে ঘিরেই গল্প আবর্তিত হচ্ছে বলাটা ভুল হবে, কিন্তু হ্যাঁ, one of the important things, one of the important parts of the story is that. কিন্তু তাছাড়াও এই গল্পে আরও অনেক কিছু রয়েছে। প্রেম রয়েছে, বন্ধুত্ব রয়েছে, অ্যাকশন রয়েছে, রিভেঞ্জ রয়েছে, অতীত রয়েছে, এবং অতীতকে নতুন করে নতুন পরিস্থিতিতে ফিরে পাওয়া রয়েছে। এবং সেই নতুন পরিস্থিতিতে অতীতকে কীভাবে এই চরিত্ররা চাঁদু, আঁচল এবং স্বদেশ কীভাবে সেটাকে হ্যান্ডেল করছে, কীভাবে সেটাকে জয় করছে, ভালোবাসা দিয়ে নাকি ইনোসেন্স দিয়ে নাকি রিভেঞ্জ জিতে যাচ্ছে, তো সেই সব কিছু নিয়ে এই গল্পটা। তার জন্য 10 তারিখ দেখতে হবে জি5-এ pashbalish। অ্যাকচুয়ালি না, মানে এই pashbalish আমাদের এই সিরিজে যেই সেট অফ অ্যাক্টার্স রয়েছে তারা সবাই খুব মজার। তো তাদের সাথে কাজ করার সুযোগ বা তার মানে শুটিংয়ের বাইরে তাদের সাথে সময় কাটানোর এক্সপিরিয়েন্সটাই খুব মজার ছিল। যেমন sankar, Rishi, আত্মদীপ, তরুণদা, Suhatro, আরও অনেকে রয়েছে যারা এই ছবিতে খুব ভালো ব্রিলিয়েন্ট অ্যাক্টার্স রয়েছে। তো যখন শ্যুট চলতো না বা আমাদের ফাঁকা থাকতো বা শুটিং থেকে ফিরে এসে যেই সময়টা থাকতো, সেই সময়টাতে আমরা অনেক মজা করেছি, অনেক মজা করেছি। তো পুরো এক্সপিরিয়েন্সটাই মজার সেভাবে দেখতে গেলে। তো জীবনে সেরকম কেউ নেই ডেডিকেট করার মতো এখনও অবধি, তো কাউকেই না, আমি নিজেকেই ডেডিকেট করছি গানটা।
সিঙ্গেল বলা যায়।
Happily single till now, yeah. আচ্ছা, দর্শক উদ্দেশ্যে এগেন ওই সেম কথা যে আপনার ট্রেলারকে এতটা ভালোবাসা দিয়েছেন, প্রচুর ভিউজ হয়েছে ট্রেলারের, এবং সেখানে দাঁড়িয়ে আমি আশা করবো যে আগামী 10 তারিখ 10ই মে জি5-এ যখন pashbalish রিলিজ করবে, সেই সমান ভালোবাসা আপনারা আমাদের দেবেন। এবং যারা আমাদের কাজ দেখেন তাদেরকে বলবো যে এই কাজটা বা এই চরিত্রগুলো যেগুলো আমরা করেছি সেটা খুবই নতুন, আগে আমরা কোনো এরকম চরিত্র করিনি, অন্তত আমি আমার কথা বলতে পারি। তো সেইখানে দাঁড়িয়ে যদি আমাদের কাজ আপনাদের ভালো লাগে প্লিজ দেখুন, আপনারা নতুন কিছু দেখবেন এবং আমার দেখে জানান কেমন লাগলো।
হ্যাঁ, গরমে আমি সবসময় ভালো থাকি, ঠান্ডাতেও ভালো থাকি, গরমে ভালো থাকি। যার যার ননির শরীর তাদের একটু প্রবলেম হয়, ঠান্ডাতেও হয়, গরমেও হয়, বর্ষাতেও হয়, আমার হয় না। চরিত্র নিয়ে কী বলবো, একজন পুলিশ অফিসার, সে একটা অন্য মিশনে আসার পর একটা অন্য ঘটনার জালে জড়িয়ে পড়ে। মানে জালে মানে কি, ঘটনাক্রমে সে অন্য ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে। তার ইনভেস্টিগেশনে তখন আসল যে কাজটা এসেছিল, যে কাজটা নিয়ে এসেছিলো, তার সঙ্গে অন্যান্য ঘটনাগুলো আনফোল্ড হতে থাকে, যেটা গল্পের মূল উপজীব্য। Ishaa একটা এমএমএস বানাতে এসেছিলো, এটুকু বলতে পারি, বাকিটা দেখলে বোঝা যাবে কার এমএমএস, কীরকম এমএমএস। আর আমার সব কাজই আমি খুব এনজয় করি। আর যখন নর্থ বেঙ্গলে শুটিং করেছিলাম, আমরা 2 সপ্তাহ ছিলাম, সেখানে তো অবশ্যই খুব আনন্দ করার জায়গা। এমনও হয়েছে আমি লোকাল লোককে দিয়ে আমরা কয়েকজন মিলে রান্না করিও লাঞ্চ করেছি। এর থেকে বেশি মজা শুটিংয়ে আর এক্সপেক্ট করা যায় না। যা পেয়েছি যথেষ্ট মজা করেছি আমরা। আমার দিক থেকে বলবো না সেরকম কিছু, কারণ আমি যে কোনো একটা ক্যারেক্টার পাওয়ার পরই আমি নিজের মনে যা পারসিভ করি, নিজেকে যেরকমভাবে ভাবি সেই ক্যারেক্টারটা কী কী করতে পারে, আমি বাই ইনস্টিংক্ট সেভাবেই কাজটা করি। সুতরাং আলাদা করে আমার মনে হয় না যে এটা এখানে ইয়ে লাগছে, আমার অন্তত মনে হয় না। আর টিজার বা ট্রেলার দেখে তো সবাই শুভেচ্ছা জানিয়েছে, সেটাই স্বাভাবিক। টিজারে সবসময় লোকের একটা, বিশেষ করে যারা পরিচিত তারা সবসময় শুভেচ্ছা জানায়, তারা শুভাকাঙ্ক্ষী। এবারে আসল রিলিজটার পর লোকের কি তার অ্যাকসেপ্টেন্স কীরকম তৈরি হয়, লোকেদের প্রতিক্রিয়া কী হয়, সেটার অপেক্ষায় আছে এখন। পাশবালিশের বড় ভূমিকা আছে, নামটাই তো pashbalish. এখন কে কার pashbalish সেটা দেখলে বোঝা যাবে।
তোমরা কেমন আছো আগে বলো, কারণ আমি তো খুব একটা ভালো নেই। কেউই মনে হয় ভালো নেই, কারণ ভীষণ গরম পড়েছে। চেষ্টা করছি ভালো থাকার, যতখানি সম্ভব রাত্রিবেলা বেরোনোর, বিকেলের পর। আমার মানে খুবই লাকিলি এই সময়টা শুটিংটা কম আছে, শুটিংয়ের চাপটা নেই, প্রমোশনস আর ইভেন্টস আছে, সেটা আমি চেষ্টা করছি আর কি যতখানি ইনডোরে থাকা যায়। ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, এসি খুব একটা কাজ করছে না। pashbalish নিয়ে ঘুমানোর হ্যাবিটটা ছোটোবেলা থেকে, সেটা এখনও আছে। আলাদা করে কি স্পেসিফিকলি জানতে চাইছো বলো আমাকে?
এখানে ছবির নামও pashbalish, ছোটবেলা থেকে ঘুমানোর হ্যাবিটও pashbalish, সব মিলেমিশে একাকার।
এটা আমার মনে হয় সব বাঙালিরই আছে, মানে এটা নতুন করে pashbalish নতুন কোনো শব্দ নয়, নতুন কোনো বিষয়বস্তু নয় জীবনে আমাদের। এই শোটার ব্যাপারে যদি বলো তাহলে পাশবালিশটা জাস্ট একটা নাম, মানে এমন নয় যে একটা পাশবালিশকে নিয়ে গল্প, সেটা নয়। পাশবালিশটা এইটা মিন করা হয়েছে pashbalish নাম দিয়ে যে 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 বা যারা পাশে থাকে, পাশে থাকাটা হচ্ছে পাশবালিশের কাজ। বেসিক্যালি pashbalish এমন একটা কমফর্ট জোন যেখানে আমরা যা বলি, মানে ধরো নিজের সমস্ত ভেতরের কথা শেয়ার করা যায়, সে কাউকে বলবে না, জাজ করবে না, তো এরকম একটা জায়গা। এখানে pashbalish মানে তাই, সেটা বন্ধুত্ব হতে পারে। অনেক ভালোবাসার মানুষ আছে যাদেরকে সব কিছু শেয়ার করা যায় না, বা যারা পাশে থাকে না। আবার অনেক মানুষ আছে যারা পাশে থাকে, তাদের সঙ্গে হয়তো ভালোবাসার সম্পর্কটা হয় না। তো এই শোটার নাম pashbalish এই কারণে দেওয়া হয়েছে, মিন করা হয়েছে যে পাশে আছে বা যারা পাশে আছে, পাশে থাকাটা।
Rishi কৌশিক দা বলছিল যে তুমি নাকি একটা MMS তুলছিলে, মানে শুটিং এ চলাকালীন চরিত্রের মধ্যে থেকে, কিন্তু এর বাইরে কিছু বলেনি, তো আমরা জানতে চাইছি তোমার মুখ থেকে।
এই বলা যাবে না, ঋষিদা সব বলে দিচ্ছে। এই যে তোমরা যেটা করছো আমি এক্স্যাক্টলি ওই কাজটাই করেছি, কারণ আমার ক্যারেক্টারটা হচ্ছে জার্নালিস্টের ক্যারেক্টার। যদিও আমি ক্রাইম জার্নালিস্ট, আমার এরিয়া মানে আমি যেখান থেকে বড় হয়েছি পাথরকুচি বলে যে এই জায়গাটা, ছোট জায়গা, সেখানে প্রচুর অসামাজিক কাজকর্ম ঘটে এবং সেখানে এই মেয়েটি চেষ্টা করে ভিডিও করে নিজের একটা ইউটিউব চ্যানেল চালানোর, কারণ ও চায় না kolkata য় বড় চাকরি করতে, পড়াশুনো kolkata থেকেই, নিজের জায়গা নিজের মানুষ যাদেরকে ভীষণ ভালোবাসে সেই জায়গাটাকে সার্ভ করতে চায়, সেই জন্য ঋষিদার হেল্প নেয়। আবার অনেক সময় পুলিশকেও হেল্প করে, তো ওই তাতে ভিডিও ছবি বিভিন্ন রকম প্রমাণও জোগাড় করে আর কি। ছিল না, আছে, এখনও আছে, কিন্তু সেটা আমি একদম বলবো না, কারণ সে ইন্ডাস্ট্রি থেকে নয়, সে বা তারা ইন্ডাস্ট্রি থেকে নয়, তোমরা ডেফিনেটলি চিনবে না। কিন্তু হ্যাঁ, যে সবার জীবনেই থাকে দু একজন এরকম বন্ধু যারা আমাকে আনকন্ডিশনালি ভালোবাসবে এবং আমাকে ডেফিনেটলি জাজ করবে না আমার কাজকর্মের জন্য। এরকম সবার থাকে, আমারও এরকম আছে একজন দুজন pashbalish, কিন্তু আমি বলবো না তোমাদেরকে। রিয়েল লাইফে কাকে ডেডিকেট করবো?
আমার যারা বন্ধু না, দেখো আমার এটা মনে হয় ভীষণ বোরিং, যেহেতু আমার নিজের মনে হয় যে বন্ধুত্বের জন্য আলাদা গান মানে বন্ধুদেরকে আমি যদি কিছু নাও ডেডিকেট করি না, তাও আমার বন্ধু থাকবে, তো আমি বোধহয় কিছুই করবো না। সত্যি বলতে ট্রেলার রিলিজ হওয়ার পর থেকে সবাই, মানে আমি এক্সপেক্ট করছিলাম ভীষণ যেরকম হয় এখন মিক্সড রিভিউ সব কিছুতে, সব ভালো জিনিস সবার ভালো লাগে না, সবাই কেউ না কেউ খুঁত বের করে। আমি ভাবছিলাম যেরকম দু চারটে নেগেটিভ কমেন্টস আসবে, কিন্তু ফর্চুনেটলি সবার ভালো লাগছে। হয়তো এই কারণে যে এই শোটার মধ্যে সব কিছু রয়েছে, romance, thrill, family drama, action সব কিছু রয়েছে, তো হয়তো সেই কারণে সবার ভালো লাগছে।
প্রশ্নটা থাকবে, Sourav দার সাথে তুমি অনেক কাজই করেছো, Sourav দা খুব মজার মানুষ, তো এক্ষেত্রে সিনেমায় কি মজার কিছু ঘটেছে?
ওরকম তোমাদের মনে হয়, Sourav এর সঙ্গে একেবারেই মজার কিছু ঘটেনি, কারণ আমার আর Sourav এর অফস্ক্রিন সম্পর্কটা হচ্ছে মারামারি, মানে পারলে একজন একজনকে মেরে দিই, বাট অনস্ক্রিন আমরা এত কমফোর্টেবল দুজন দুজনের সঙ্গে, এত কাজ করেছি। Sourav দারুণ অ্যাক্টর, তো সেই জায়গাটায় একটা কমফোর্ট লেভেল ওর সঙ্গে আমার আছে। সো মজা বলতে সত্যি বলি, আউটডোরে কাজ করলে না মজাটা কম হয়, কষ্টটা বেশি হয়, কারণ নর্থ বেঙ্গলে শ্যুট করেছি। দিনের বেলায় ম্যাক্সিমাম সময় আমরা শ্যুট করেছি নদীর ধারে, যেখানে একটাও গাছ নেই, আর রাত্রিবেলায় জঙ্গলে শ্যুট হচ্ছে যেখানে ভীষণ ঠান্ডা, আর দিনের বেলা ভীষণ গরম, ভীষণ রোদ, আমরা পুড়ে যাচ্ছি প্রায়, আর রাতে ঠান্ডা, সব মিলিয়ে একদম কিচ্ছু মজার হয়নি। এত কষ্ট করতে হয়েছে সবাইকে, কিচ্ছু মজা করিনি আমরা। একটা জিনিস আমি করতাম, ভীষণ রেগে যেতাম, তখন আমি তোমরা গোলমালে তুষার কাপুরকে কথা বলতে দেখেছো? আমি ওরমভাবে কথা বলতাম তখন, রেগে গিয়ে না এক্সপ্রেস করার আর কোনো ভাষা পাচ্ছিলাম না, তখন এরমভাবে কথা বলতাম আমি। টেন্টে pashbalish আসছে এই গরমে, একটাই সুবিধে, এই গরমে বাড়ি থেকে বেরোনোর প্রয়োজন নেই, বাড়িতে বসে pashbalish দেখুন জি5-এ। আর পুরো ফ্যামিলি প্যাকেজ, ওটা ফ্যামিলিকে নিয়ে দেখুন, ভালো লাগবে হোপফুলি, কারণ সব কিছু আছে, সব এলিমেন্ট আছে। একটা বেশ কমার্শিয়াল মশলাদার মারকাটারি একটা সিরিজ, সবাই দেখবেন আর জানাবেন কেমন লেগেছে।
স্যার প্রথমে বল, হাউস the গরম।
হ্যাঁ, টু হাই স্যার। হ্যাঁ, প্রচণ্ড গরম এখন, বাট আমাদের কিন্তু ক্রিকেট শুরু হয়ে গেছে 1 মে থেকে, মে ডে থেকে আমরা খেলা শুরু করে দিয়েছি এই গরমে। হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই আর কি, গরমটাকে খুব একটা পাত্তা দেওয়ার চেষ্টা করছি না, কিন্তু গরম বেশ পাত্তা দিচ্ছে আমাদের, আমি বুঝতে পারছি।
কাপ জয় করেই বাড়িতে গিয়ে এসি চালিয়ে pashbalish নিয়ে শুয়ে পড়লে, তাই গল্পের নাম pashbalish.
না মানে সেই pashbalish নিয়ে শুয়েছি, কিন্তু আবার উঠে দৌড়াতে হচ্ছে, কারণ তুমি একটা জিনিস যখন পেয়ে যাও সেটা নিয়ে সেই গ্লোরিতে থাকাটা আমার খুব একটা বিশ্বাস করি না। সেটা ধরে রাখাটা প্রচণ্ড আরও বেশি টাফ আর কি, পেয়ে যাওয়াটাও যতটা টাফ তার থেকে ধরে রাখাটা আরও বেশি টাফ। সো এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স এবং কাজের ক্ষেত্রেও আর কি, যে ভালো কাজ তো করে যেতেই হবে, তো সেই জন্য আর কি ওই বিশ্রাম এখন নেব না।
এমন কাজ করতে হবে যে 50-এর পরে গিয়ে একটুখানি বিশ্রাম নেব।
হ্যাঁ।
Sourav দা, লাভ প্যাশন রিভেঞ্জ তোমাদের এই ছবির ট্যাগলাইন। তো রিভেঞ্জের যে পার্টটা সেটা কি তোমার থেকেই শুরু?
তাই এটা আমি দেখিনি তো।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা বলেই দিয়েছে। হ্যাঁ, তাহলে হ্যাঁ, ওই দিকটাই আমার রিভেঞ্জের দায়িত্বে আমি আছি। এমনিতে রিয়েল লাইফেও একটুখানি ভেঞ্জেন্সফুল আছি বটে। হ্যাঁ, মানে আমি ফরগিভ করে দিই কিন্তু ভুলি না। তো সেক্ষেত্রে ওই রিভেঞ্জের পার্টটাই সিরিজেও আমারই আর কি।
pashbalish, তোমার লাইফে পাশে থাকার মানুষটা কে?
আমার বউ আর কে, আর মা অবভিয়াসলি। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাট মানে on a serious note, Ishaa খুবই ভালো একজন অভিনেত্রী। তো ওর সঙ্গে কাজ করতে বেশ ভালো লাগে। যেন মানে এখন অভিনয়টা এমন হয়ে গেছে অন্তত আমার কাছে যে you react to things, you do not act. তো সেক্ষেত্রে আমার রিয়্যাক্ট করি আমি মোস্ট অফ the Times. তো ভালো অভিনেতা বা অভিনেত্রী থাকলে কী হয়, আমায় রিয়্যাক্ট করতে হয়, আমাকে বেশি জোর করে অভিনয় করতে হয় না। তো সেক্ষেত্রে তো ঈশার সঙ্গে কাজ করে বেশ ভালোই লেগেছে আমার। ওর কতটা লেগেছে আমি বলতে পারছি। চরিত্রটা নিয়ে যদি কিছু বলতে হয়, অবভিয়াসলি আমার চরিত্রের নাম হচ্ছে স্বদেশ, এবং এই নাম থেকেই হালকা বোঝা যাচ্ছে যে আমি একজন রেভলিউশনারি, এবং এরম ধরনের চরিত্র আমার অ্যাকচুয়ালি ভালো লাগে করতে, ইন্টেন্স ক্যারেক্টার্স। কিন্তু সেইভাবে আমি রেভলিউশনারি ক্যারেক্টার, হ্যাঁ অবভিয়াসলি এর আগে একবার করেছিলাম ইশকাবন বলে একটি ছবিতে, তাছাড়া খুব একটা করিনি, এবং এইটা একেবারেই আলাদা। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লেগেছে আমার এই চরিত্রটা করতে, স্বদেশ, রেভলিউশনারি, এবং এই যেটা তুমি বললে রিভেঞ্জ একটা আছেই, একটা বদলার বিষয় আছে আর কি প্রেক্ষাপটে, এবং লিভিং ফর আ কজ, একটা কারণে বেঁচে আছে এবং একটা কমিউনিটিকে সে লিডার অফ আ কমিউনিটি, যেটার নাম হচ্ছে পাহাড় বংশী, যেটা আমরা ট্রেলারও দেখেছি। তো সেক্ষেত্রে এইটা অ্যাকচুয়ালি আমি বেশি কিছু খোলাসা করতে পারছি না, যেটা সিরিজ দেখলে মানুষজন বুঝতে পারবে।